আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। তবে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা আমাদের ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই অবশ্যই এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজকে যারা ফলো দিয়ে রাখেন নাই, এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনারা জানেন আমাদের এখানে গাড়ি ক্রয় ও বিক্রয় হয় এবং নগদ টাকায় এবং কিস্তিতে এবং হাত বদল করা। তবে যেটাতে যেটা উল্লেখ থাকবে আপনার ওই বিষয়ে ওইভাবে গাড়ি ক্রয় করতে পারবেন। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েলভাবে গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে, রিয়েলভাবে গাড়ি ক্রয় করে দেয় এবং বিক্রয় করে দেয়। এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে আমাদের গাড়ি সেবা হটলাইন নাম্বারে অবশ্যই আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি all up to date, model 2021, model 2021, মূল্য 20 লক্ষ টাকা। যারা 20 লক্ষ টাকার বিনিময়ে এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের গাড়ি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েলভাবে গাড়ি ক্রয় করে এবং যত গাড়ি ছাড়ে হয় বিক্রি হয়ে যায় অথবা কিছু থেকে যায়। তবে যে কোনো গাড়ির বিষয়ে রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন। এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকবেন। এরকম ধরনের গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং যে কোনো ধরনের গাড়ি ক্রয় করার জন্য আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা নিজে ডিলার, নিজে ক্রয় করে এবং বিক্রয় করে। আর আপনারা জানেন রাসেল গাড়ি সেবার স্থায়ী ঠিকানা রাজশাহী আমচত্বরের পূর্ব পাশে এমবি ফিলিং স্টেশন। রাসেল গাড়ি সেবার কন্ট্যাক্ট নাম্বার 79।